হ্যালো এভরিওয়ান, আমি নীলাঞ্জনা আর আমার নতুন একটি ভ্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আজ শনিবার আর আজ বেরিয়েছিলাম, কিছু কাজ ছিল তার জন্য গিয়েছিলাম পৌরসভায়। আর প্রতিবারের মতন এবারও ওখানে গিয়ে আমি মুগ্ধ হয়ে গেলাম এনাদের এই আচার ব্যবহারে। দেখুন, ওই যে সামনে বসে আছে বয়স্ক মতন লোকটা মাটিতে হাঁটু গেড়ে, উনি কিন্তু পৌরসভায় চাকরি করেন। উনি সামনে বসে থাকা এই সাধারণ জনগণকে বুঝিয়ে দিচ্ছে কোথায় কি লিখতে হবে না হবে। আর এই দেশের প্রত্যেকজন সরকারি স্টাফকে আপনি দেখলে বুঝতে পারবেন তারা আপনার সাথে কতটা কোঅপারেটিভ। কারণ এই দেশে প্রত্যেকজন সরকারি চাকুরিজীবীরা মনে করেন আপনার আমার সাধারণের জনগণের ট্যাক্সের টাকায় তাদের স্যালারি আসে। তাই আপনার আর আমাদেরকে যখন তারা সার্ভিস দেবে, যাতে আমাদের মতন সাধারণ মানুষদের কোনো কমপ্লেন না থাকে তাদের বিরুদ্ধে। কাজ মিটিয়ে নিচে নেমে এসেছিলাম আর দেখলাম ওই সিয়াকশন মাঠেই হচ্ছে একটা মেলা। জাপানিজ মেলা বলতে ওই স্টল বসিয়ে ছোটোখাটো দোকানগুলোতে খাবারের ব্যবস্থা করা, আর সে স্টলগুলো থেকে যদি আপনি খাবার কেনেন, অপোজিট সাইডে সেখানে বসে খাওয়ার ব্যবস্থা করে রাখা একটা জায়গা। সেরমভাবে কোনো কিছু দেখতে না পাওয়ায় আমি আর সৌরভ একটা চক্কর দিয়েই মাঠ থেকে বেরিয়ে পড়েছিলাম আর সোজা চলে গিয়েছিলাম সুজিতদার দোকানে। আর ওখানে চলে গিয়ে হাতে সোনা পাওয়ার থেকেও বেশি আনন্দ পেয়েছিলাম এই সবজিগুলোকে দেখে। একদম টাটকা টাটকা এই সবজিগুলো সবেমাত্র দাদা গ্রাম থেকে কিনে নিয়ে এসেছে। এরপর আমি আমার মতন সমস্ত সবজিগুলোকে নিয়ে বাড়ি চলে এসেছিলাম। বাড়ি এসে সোজা চলে গেলাম রান্নাঘরে। আর ওই আগে একদিনকে যে ইলিশ মাছ কিনে এনেছিলাম তারই লেজা, মাথা আর একটা লেজের দিকের পিস ছিল, তাই ভাবলাম পাতলা করে কালো জিরে ফোড়ন দিয়ে বেগুন দিয়ে রান্না করব। প্রথমে হালকা করে মাছগুলোকে ভেজে তুলে নিয়েছিলাম। এরপর একটা বেগুনও কেটে সেটাকে ভেজে তুলে নিয়েছিলাম। এরপর ওই ভেজে রাখা কড়াইতেই দিয়ে দিয়েছিলাম কালো জিরে ফোড়ন আর গোটা চেরা কাঁচা লঙ্কা। তারপর দিয়ে দিয়েছিলাম 1 চামচ মতন জিরে আর ধনে বাটা আর একটু সামান্য পরিমাণে হলুদ। এরপর সমস্ত মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিয়েছিলাম। কষিয়ে নিয়ে ওর মধ্যে আবারও কিছুটা পরিমাণে দিয়ে দিয়েছিলাম জল। জল দিয়ে আবারও বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। স্বাদ মতন লবণ দিয়ে জলটা কমে আসলে তেল ছাড়তে শুরু করলে দিয়ে দেব 2 কাপ মতন গরম জল। তারপর ঝোলটা ফুটে আসলে একে একে মাছের টুকরোগুলো দিয়ে দেব আর নামানোর আগে দিয়ে দেব বেগুন। এরপর ঢাকা চাপা করে 5 থেকে 7 মিনিট ফুটিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমার এই বেগুন আর ইলিশ মাছ দিয়ে পাতলা ঝোল।
আর দাদার দোকান থেকেই না কিনে এনেছিলাম ভেন্ডি, আর সেই ভেন্ডিগুলোকে আমার আর পরের দিন রান্না করার তর সয়নি। সঙ্গে সঙ্গে ভেন্ডিগুলোকে কেটে ভাজতে বসিয়ে দিয়েছি। ওই সর্ষে আর পোস্ত দিয়ে মাখো মাখো করে রান্না করে নেব ওই ভেন্ডি পোস্ত। ভেন্ডিগুলো যতক্ষণে ভাজা হতে থাকে ততক্ষণে আমি কিন্তু অপর সাইডে বসিয়ে দেবো আরও একটা রেসিপি। ওই যাওয়ার আগেই করে গিয়েছিলাম এই গাঁঠি কচুগুলোকে সেদ্ধ, সেগুলোকে জিরে ফোড়ন দিয়ে আলুটাকে ভাজা ভাজা হলে ওই সেদ্ধ করা গাঁঠিগুলোকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। ওই যে ইলিশ মাছের একটা মাথা রয়েছে, ওটা দিয়েই রান্না করব। যেহেতু সৌরভ এই সব খায় না, তাই আমার জন্যই অল্প করেই রান্না করতে হবে। বেঁচে থাকা জিরে আর ওই ধনের বাটাটা দিয়ে তারপর ভালো করে এটাকেও কষিয়ে নেব যতক্ষণ না তেলটা ছেড়ে আসে। তেল ছেড়ে দিলে জল দিয়ে ফুটিয়ে নেব, আর মাছের মাথাটাও দিয়ে দিয়েছিলাম। তারপর নামানোর আগে একটু ভাজা জিরে আর ধনের গুঁড়ো দিয়ে ভালো করে ফুটিয়ে ধনে পাতা দিয়ে নামিয়ে দিলেই রেডিও কিন্তু হয়ে গেল আমার এই গাঠি আর আলু দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে হালকা পাতলা ঝোল। ওইদিকে ভেন্ডি ভেজে তুলে নিয়েছিলাম, তাতেই কালো জিরে ফোড়ন দিয়ে দিয়ে দিয়েছিলাম আলু। আলুটাও লবণ হলুদ দিয়ে ভাজা ভাজা করে আলুটা যেই লাল লাল হয়ে আসলো তখন দিয়ে দিয়েছিলাম পোস্ত আর হচ্ছে সর্ষে বাটা। তারপর সেটাকেও ওই 1 থেকে 1.5 মিনিট মতন কষিয়ে তেল ছাড়তে শুরু করলে তখন দিয়ে দেব পরিমাণ মতন জল। এরপর নামানোর আগে ভেন্ডিগুলো দিয়ে হালকা এপাশ ওপাশ করে নিলেই তৈরি হয়ে যাবে আমার এই ভেন্ডি আলু পোস্ত। যাই হোক, আজকে কিন্তু বেশ পছন্দ মতন রান্নাবাড়িগুলো করেছিলাম। এরপর দুপুরে খেয়ে বিকেল বিকেল নাগাদ বেরিয়ে পড়েছিলাম নদীর পাড়ে। আর দেখুন বৃষ্টির জন্য চারিদিকে কী পরিমাণ জঙ্গল হয়ে গিয়েছে, আর এখানে নাকি সাপও আছে, ওই যে পোস্টারটা ওখানটায় লেখা ছিল। যাক, আজকে এতদিন পরে একটা ভালো জায়গা পেয়েছি, বেশ জায়গাটা পরিষ্কারও আছে। আর ওই যে দূরে সবুজ দেখতে পাচ্ছেন, ওটা কিন্তু গল্ফের মাঠ। যাই হোক, সবাই চলে এসেছে আর আমরা কিন্তু বসে গেলাম বিকেল বিকেল থাকতেই ফুচকা খেতে। সুনিতা বৌদি এই সমস্ত কিছু আয়োজন করে নিয়ে এসেছে। আজকের মতন ভিডিওটা এইটুকুই, দেখা হবে আবার নতুন কোনো ভ্লগে। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like and subscribe my channel. Tata!